ফেলে আসা সেই দিনগুলো আমরা আর ফিরে পাবো না। সে সময় 1 টাকা দিয়ে 4টি চকলেট পাওয়া যেত। তখন তো আর বিদ্যুৎ ছিল না, তাই বাংলার গ্রামাঞ্চলে নিশীথে আলোর প্রধান উৎস ছিল হারিকেন। 9-10 পর্যন্ত আমরা হারিকেনের আলোতেই পড়াশোনা করেছি। হারিকেনের হলুদাভ মৃদু আলো, কেরোসিনের গন্ধ আমাদের চিরচেনা। সন্ধ্যা হবার আগেই বাসায় ফিরতে হতো। রোজ হারিকেনটা মুছে তেল দিয়ে জ্বালিয়ে দেওয়ার দায়িত্বটা আমার উপর ছিল। একসাথে চাটায় বসে পড়তে বসতাম ভাই বোন মিলে। আর সন্ধ্যায় যখন আশেপাশে কেউ থাকতো না, তখন বইয়ের ভিতরে ময়ূরের পালক বের করে মাপতাম। এরপর তাকে নারিকেল তেল খেতে দিয়ে আবার যথাস্থানে রেখে দিতাম। আমরা ভাবতাম ময়ূরের পালক বড় হয়, যার কাছে যত পালক আছে তাকে তত সমীহ করে চলতাম, যদি সে দয়া করে একটি ময়ূরের পালক দেয়। এভাবে আমাদের গল্পে ময়ূর আর নারিকেল তেল মিশে আছে, যার গন্ধ আমরা এখনো পাই প্রতিটি বইয়ের পাতায় পাতায়। রাত পেরিয়ে ভোর হলেই দল বেঁধে যেতাম মক্তবে, কোরআন শিক্ষাটা ভালোভাবে নেওয়ার জন্য। সে সময় এক স্বরে আলিফ বাতা এবং কোরআনের বিভিন্ন সূরা মুখস্থ করা একটা আনন্দময় মুহূর্ত ছিল। অগ্রহায়ণ মাসে ধান কাটা হলে তখন নাড়া কেটে শীত কাটানো, আগুন পোহানো ছিল একটা রেওয়াজের মতো। মা বলতো উলের সোয়াটারে নাকি আগুন লাগে, তাই সোয়াটার খুলেই আমরা আগুনের কাছে যেতাম। আগুনের ভেতর থেকে পা ঘুরিয়ে আনা আর সুচ দিয়ে আঙুলের চামড়া ফুটো করে গেঁথে রাখা ছিল তৎকালীন সময়ে স্মার্টনেসের সর্বোচ্চ নিদর্শন। আগুন জ্বালালে তাতে নষ্ট কলম পোড়ানো ছিল ট্রেন্ড, যা এই জেনারেশন কখনোই জানবে না। সে সময় আর্থিক সীমাবদ্ধতার কারণে ফুটবল ক্রিকেট কমই খেলা হতো, তবে লাটিম খেলা, দাঁড়াকুটি, কুতকুত খেলা, তালপাতার ঠেলাগাড়ি, নারিকেলের পাতার ঘুড়ি ও চশমা কিংবা ঘুড়ি উড়ানো, এসব খেলাগুলো ছিল সবচাইতে জনপ্রিয়। সে সময় বিনোদনের সবচেয়ে স্মৃতিমধুর দিন হলো শুক্রবার বিকেল 3টায় সেই বাংলা ছায়াছবির জন্য অধীর অপেক্ষা করা। এছাড়াও রাতের Alif Laila, Robin Hood, MacGyver, Superman, Batman সহ বিভিন্ন টিভি সিরিজ। আপনার কি মনে আছে মিনার কার্টুনের কথা?
মিনার কার্টুন সে সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি সিরিজ ছিল, যার জন্য অধিক অপেক্ষা করে বসে থাকতাম টিভির সামনে। মিনার বুদ্ধিমত্তার সাথে শিক্ষামূলক গল্পগুলো বাস্তব জীবনে অনেক কাজে লেগেছে। সে সময় টিভি দেখতে অনেক পরিশ্রম করতে হতো। টিভির অ্যান্টেনা ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করা হতো এবং সে সময়ের জনপ্রিয় চ্যানেলটি ছিল বিটিভি। বাড়ির টিলায় বসে অনেকক্ষণ চাষিদের জমি চাষ করা দেখতাম, কেননা জমি চাষ করার পর মাটি সমতল করতে মই দেওয়ার সময় চাষি আমাকে ডাকবে, যার জন্য অপেক্ষা করতাম। ময়ে বসে থাকবো আর গাড়ি চড়ার মতো একটা মজা হবে। গরুগুলো ক্লান্ত শরীর নিয়েও সামনে এগিয়ে চলতো। অবশ্য হাত পা কাদা করে বাড়ি আসলে বকাঝকা শুনতে হতো। স্কুল থেকে বিনামূল্যে পাওয়া নতুন বইয়ের কথা মনে আছে? শুকে শুকে ঘ্রাণ নিতাম। এখন তো জানুয়ারি মাসের প্রথম দিনে শিক্ষার্থীরা নতুন বই পাচ্ছে বিনামূল্যে। আমাদের সময় শুধু প্রাথমিক বিদ্যালয়ে নতুন বই ফ্রিতে পাওয়া যেত, তাও সবগুলো নয়, নতুন পুরনো মিলিয়ে। বাড়ির দেউড়িতে নাপিত এসেছে। টুলের উপর বসিয়ে দুই হাঁটুর ফাঁকে মাথা আটকে বাচ্চাদের চুল কাটানো হচ্ছে। ব্যথা লাগছে কিনা সেদিকে বিন্দুমাত্র নজর নেই। আপনি লুকিয়েছেন ঘরের কোণে কিংবা বাঁশবাগানে। মনে আছে সেসব কথা? অগত্যা বসতেই হলো নাপিতের সামনে। চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। বড়রা মিটিমিটি হাসছেন, আর আপনি আজাব থেকে মুক্তির অপেক্ষায়। সন্ধ্যাবেলায় প্রতিটি বাড়ি থেকে কিভাবে এক অক্কে এক, দুই অক্কে দুই পড়ার আওয়াজ ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাঙরকেও হার মানায়। আধুনিক যুগে কখনোই এরা ধারাপাত বই চিনবে না, ইউটিউবের টিউটোরিয়াল, সারাদিনের স্কুলে পড়ে থাকা মোজার গন্ধ আর বিদেশি রাইটারের বই। সে সময় হসপিটালে গেলে ফ্রি ফ্রি চুলকানির ওষুধ এবং এই খাবার স্যালাইনগুলো পাওয়া যেত। সেই লোভে লোভেই বড়দের সাথে হসপিটালে যেতাম। সেই দিনগুলো ফেসবুক ইউটিউবে বন্দি ছিল না, তাই আমাদের শৈশব কেটেছে মাঠে ঘাটে, হাওর বাওরে, আগুনে পানিতে, জলা জঙ্গলে। কোথায় গেল সেই সোনালি দিনগুলো? সেগুলো শুধুমাত্রই অতীত।